নমস্কার দর্শক বন্ধুরা, এই ভিডিওটা যারা যারা মিস করবেন বা যারা স্কিপ করবেন তাদের কপালে দুর্গতি আছে, প্রথমেই বলি। কারণ এই ভিডিওতে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটা আপনার এই ইতিমধ্যে হয়তো আপনার বাড়িতে কারোর কোনো রোগ নেই বা আপনারও কোনো রোগ নেই, তাই আপনি খুব স্বাচ্ছন্দ্যে স্কিপ করে চলে যাবেন। কেউ গেমিং করবেন, কেউ মুভি দেখবেন, কেউ গান শুনবেন, রোমান্টিজমের অনেক রকম ভিডিও দেখবেন, বুঝতে পেরেছি। কিন্তু এই ভিডিওটা আপনার জীবনকে পরিবর্তন করতে পারে, তাই এত জোর গলায় আমি বলছি যে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো রকম স্কিপ না করে দেখবেন। আমি বলতে চলেছি আপনারা যে খাবার খাচ্ছেন, আমরা যে খাবার খাচ্ছি, আমি যে খাবার খাচ্ছি, সেই খাবারে প্রতি মুহূর্তে কতটা পরিমাণ প্লাস্টিক যে আমরা খাচ্ছি। আমাদের আজ ঘরে ঘরে ফ্যাটি লিভারের সমস্যা, আমাদের আজ ঘরে ঘরে ইউরিক অ্যাসিডের সমস্যা, রিউমাটিজম আর্থারাইটিসের সমস্যা, নার্ভাস প্রবলেমের সমস্যা, নার্ভের প্রবলেম, মানসিক সমস্যা, সঙ্গে ডায়াবেটিস, সুগার, এগুলো তো লেগেই আছে প্রত্যেকের। শুধু তাই নয়, আজকাল ক্যান্সারের মতো মারণ রোগ কত পরিমাণে বেড়েছে। আজকাল যদি একটা গ্রামকে ভালো করে যদি সমীক্ষা করা হয়, সেই গ্রামে 150টা ঘর যদি থেকে থাকে, দেখবেন সেই 150টা ঘরের মধ্যে অন্তত 15টা ঘরে আপনার ক্যান্সারের পেশেন্ট পেয়ে যাবেন আপনি। কেন এই ক্যান্সারের পরিমাণ এত বাড়ছে? কারণ জানেন, শুধুমাত্র অ্যালকোহল পান আর ধূমপান করলেই যে ক্যান্সার হবে তার কোনো মানে নেই। আপনি যে প্রতি মুহূর্তে খাবার খাচ্ছেন, আমরা শুধু কথাই বলি যে খাবারের মধ্যে প্রচুর সার ব্যবহার হচ্ছে, প্রচুর সার ব্যবহার হচ্ছে। আসল কথা তো সার নয় দাদা, আসল কথা হলো পলিথিন বা প্লাস্টিক খাচ্ছি আমরা প্রতি মুহূর্তে। এই যে মাইক্রো পলিথিন বা মাইক্রো প্লাস্টিক যে ব্যাপারটা আছে, মাইক্রো কারণ একে মাইক্রো এই কারণেই বলা হয়েছে যেটা খালি চোখে আমরা দেখতে পাই না, কিন্তু এই প্লাস্টিক বা এই পলিথিনের যে অস্তিত্ব সেটা কিন্তু এই মাইক্রো বা এই পরমাণুর মধ্যে বজায় থাকে। এবার এই পরমাণু আমাদের শরীরে প্রতি মুহূর্তে ঢুকছে, নিঃশ্বাস নিচ্ছি তার সাথে ঢুকছে, আমরা রোদে ঘুরছি, বাইরে ঘুরছি, ত্বকের মাধ্যমে ঢুকছে, আমরা যে খাবার খাচ্ছি তার মাধ্যমে ঢুকছে। বলুন কিভাবে আটকাবেন একে? হ্যাঁ, একে আটকানোর হয়তো এখনো পর্যন্ত তেমন কোনো পদ্ধতি নেই, কিন্তু আপনি চাইলে অনেকটাই নিজেকে সুস্থ রাখতে পারেন কয়েকটা টিপ ফলো করে। সেই জন্যই এই ভিডিওটা আপনাদেরকে বলতে চলেছি। এই ভিডিওতে কিছু বিষয়বস্তু আপনাদেরকে তুলে ধরতে চলেছি। খুব বেশি সময় নেব না, অধৈর্য হওয়ার কোনো কারণ নেই, ভিডিওটা শেষ পর্যন্ত একটু দেখবেন। প্রথমে যে কথাটা বলবো, আমরা যে জল পান করি বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে দেখবেন 20 লিটারের জারে অনেক জায়গায় জল কিন্তু পাওয়া যায়। আপনি ভালো করে দেখুন সেই জলটা অরিজিনালি ফিল্টারাইজেশন হচ্ছে কি না, ঠিক আছে? কারণ এখনকার যে ফিল্টারগুলো সেখানে রিভার্স যে মানে ফিল্টারাইজেশন হয়, সেই রিভার্স ফিল্টারাইজেশনটা ভীষণ প্রয়োজন, কারণ জলের মধ্যে প্রচুর পরিমাণে প্লাস্টিক থাকে। আর এই যে প্লাস্টিকের জারগুলো আমরা ব্যবহার করি, প্লাস্টিকের বোতলগুলো ব্যবহার করি, এইগুলো থেকেই কিন্তু এই মাইক্রো প্লাস্টিক আমাদের শরীরে যাচ্ছে। এই কণা কণা প্লাস্টিক পরমাণু এই জলের মধ্যে মিশছে এবং সেই জল আমরা পান করছি, আমাদের শরীরের মধ্যে যাচ্ছে। তাই এই রিভার্স যে ফিল্টারাইজেশন, সেই রিভার্স ফিল্টারাইজেশন অবশ্যই ইউজ করার চেষ্টা করবেন। এখনকার দিনে অনেক ফিল্টার এরকম পাওয়া যায়, হয়তো বা একটু দামি, প্রথম দিকে একটু কিনতে আপনার সমস্যা হবে, কিন্তু আপনার পরিবারের পরবর্তী যে জেনারেশনটা সেটা অনেকটা সুস্থ থাকবে। এটা এমন একটা বিপজ্জনক ব্যাপার না, আপনার টোটাল ডিএনএ সিস্টেমকে পুরোপুরি চেঞ্জ করে দেয়। অর্থাৎ আপনাদের যে বংশানুগতিক, বংশানুক্রমিক যে আপনাদের মধ্যে একটা জিনগত বৈশিষ্ট্য রয়েছে, সেই জিনটাকে পুরোপুরি চেঞ্জ করে দেয়। আপনার পরবর্তীকালে অন্ধ, খোঁড়া বা আপনার পেটের বড় রকম সমস্যা আপনার পরবর্তী প্রজন্মে বা আপনার সন্তান যাদের হবে পরবর্তীতে, এখনও বিয়ে করেনি কিন্তু পরবর্তীতে কোনো না কোনো দিন তো আপনার সন্তানের মা বাবা হবেন আপনারা, সেই ক্ষেত্রে সেই সন্তানের মধ্যে কিন্তু আপনার এই ভয়ঙ্কর যে জিনগত পরিবর্তন হচ্ছে সেটা কিন্তু কনভার্ট হতে থাকবে বা বলতে পারেন এগোতে থাকবে। তো এই জিনিসটাকে স্টপ করতে গেলে আপনাকে প্রথমেই জলের উপরে একটু ধ্যান দিতে হবে। দ্বিতীয়, আমরা বাইরের যে সমস্ত প্যাকেটজাত খাবার খাই, সেটা যে কোনো কিছু হোক, সব কিছুই তো এখন প্যাকেট, সব কিছুই তো সেই পলিথিনের মধ্যে মোড়া থাকে। আপনি একটা চিপস খেতে যাবেন, আপনি একটা কোল্ড ড্রিঙ্কস খেতে যাবেন, বা আপনি বলতে পারেন যে একটা কেক খেতে যাবেন, সব কিন্তু সেই প্লাস্টিকের কোনো পাত্রের মধ্যে ধরা থাকে। তো এইটাও কিন্তু কোথাও না কোথাও মাইক্রো পলিথিন বা মাইক্রো প্লাস্টিকের একটা বলতে পারেন উপাদান আপনাকে মানে অটোমেটিক্যালি আপনাকে সার্ভিস করা হলো, এবং সেটা থেকে আপনার শরীর কিন্তু যতটা খারাপ হওয়ার অটোমেটিক্যালি হয়ে গেল। তো এই জায়গাটায় আপনাকে নিজেকে সচেতন থাকতে হবে, যতটা পারবেন প্লাস্টিক থেকে দূরে থাকবেন, প্লাস্টিকে খাবার খাবেন না, প্লাস্টিক থেকে দূরে থেকে সেই খাবারগুলোকে ইনটেক করুন যেটা আপনারা বাড়িতে তাজা টাটকা বানিয়ে খেতে পারেন। ফল খান, ফলের জুস খেতে গেলে কাঁচের গ্লাস ব্যবহার করুন বা মাটির কোনো ভাঁড় ব্যবহার করুন, প্লাস্টিকের গ্লাস নয়। ওয়ান টাইম যে জিনিসগুলো আমরা ব্যবহার করি, যেমন অনেক প্লাস্টিকের গ্লাস, অনেক প্লাস্টিকের ম্যাটেরিয়াল বাটি এগুলো পাওয়া যায় মানে খাবার খাওয়ার জন্য, যেগুলো ইউজ অ্যান্ড থ্রো প্রোডাক্ট, অর্থাৎ একবারই ইউজ করা যায়, সেই জিনিসগুলো সবচেয়ে ভয়ঙ্কর হয়ে থাকে। এইগুলোতে মাইক্রোপ্লাস্টিকের যে দানা বা যে পরমাণু সেটা সবচেয়ে বেশি পরিমাণে লুজ অবস্থায় ঘোরাঘুরি করে, যেটা খাবারের মধ্যে খুব সহজে মিশে যায়, যার ফলে মারাত্মক মারাত্মক সমস্যা কিন্তু তৈরি হয়। কাঁচের গ্লাসে জল পান করুন বা আপনারা যে কোনো ধাতব পদার্থ রাখুন, কিন্তু প্লাস্টিকের যে কোনো জিনিসকে এড়িয়ে চলার চেষ্টা করুন। আমরা যে সুগন্ধি ব্যবহার করি না, যে স্প্রে ব্যবহার করি শরীরে, ধরুন ডিও ব্যবহার করছি বা যে সেন্ট ব্যবহার করছি, সেইগুলো যদি কোনো প্লাস্টিকের পাত্রে ধরা থাকে, জেনে রাখবেন সেগুলোতেও অন্যান্য যে কোনো মেটালিক জিনিস থাকুক না থাকুক, প্লাস্টিক কিন্তু অবশ্যই তার মধ্যে মিশে আছে। আর ত্বকের রন্ধ্রের মাধ্যমেই কিন্তু এটা শরীরের মধ্যে প্রবেশ করতে পারে বা প্রবেশ করে। তাই সাবধান, শুধু ক্যান্সারকে ধূমপান এবং অ্যালকোহল থেকে বিরত থাকলেই রোধ করা যাবে না, ঠিক আছে? এই ক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে ক্যান্সারের সবচেয়ে বড় মারক কারণ কিন্তু এই প্লাস্টিক। এরপরে যেটা কথা বলবো, সমুদ্রের মাছ আমরা খেয়ে থাকি, ঠিক আছে, কিন্তু সমুদ্রের মাছের মধ্যেও প্রচুর পরিমাণে প্লাস্টিকের এই মাইক্রো প্লাস্টিকের মানে উপস্থিতি দেখতে পাওয়া যায়। এর কারণ হচ্ছে সমুদ্রে প্রচুর পরিমাণে বর্জ্য পদার্থ মানুষের দ্বারা, আমাদের দ্বারাই নিক্ষেপিত হয়ে থাকে, আর সেইগুলোই ক্রমাগত সমুদ্রের জলকে দূষিত করে, আর সেই মাছ আমরা যখন খাই আমাদের সমস্যা তৈরি হয়। তাই সমুদ্রের মাছের ক্ষেত্রেও এই সমস্যাটা আসে। এবার এটাকে ডিনাই করা বা এটাকে অ্যাভয়েড করার কোনো রকম তেমন একটা উপায় নেই, কিন্তু যতটা পারবেন ভালো করে ফুটিয়ে ভালো করে রান্না করে তবেই খাবেন। একদম মানে নর্মাল অবস্থায়, কোনো কিছু সাধারণ অবস্থায় এই মাছ টাছগুলোকে অনেকে দেখবেন সমুদ্রের মাছকে কাঁচা অবস্থায় ঝোলের মধ্যে দিয়ে দেন। আমি নিজে দেখেছি কাঁচা অবস্থায় সেই মাছটাকে ঝোলে দিয়ে দিলেন, ব্যাস 5 মিনিট হলো কি না হলো মাছ নামিয়ে নেওয়া হলো। একদম করতে যাবেন না, দরকার হলে মাছটাকে ভালো করে ভেজে নিন, ভেজে নিন, তার মধ্যে যেন হিট প্রপার মাত্রায় যায়, আর সেই পলিথিনের যে মাত্রা, সেই পলিথিনের মাত্রা অনেকটা যেন নিস্তেজ হয়ে পড়ে, তার মধ্যে যে রাসায়নিকগুলো থাকে সেই রাসায়নিকগুলো যেন আস্তে আস্তে নিস্তেজ হয়ে থাকে। তারপর আপনারা সেটা তরকারিতে অ্যাড অন করে খান, তাতে হয়তোবা কিছুটা রিস্ক এড়ানো যেতে পারে। যে সমস্ত ব্যাগ আমরা ব্যবহার করি, বাইরের যত রকম জিনিস ব্যবহার করি, সব কিছুর মধ্যেই কিন্তু এই প্লাস্টিকের উপস্থিতি আছে। আমরা যে রাবারের জুতোগুলো ব্যবহার করছি, স্যান্ডেলগুলো ব্যবহার করছি, সেইগুলোও যতটা পারবেন মানে এই রাবার থেকে দূরে থাকবেন, প্লাস্টিক থেকে দূরে থাকবেন। চামড়া ব্যবহার করুন বা আদার্স কোনো প্রোডাক্ট যদি আপনার থেকে থাকে বা আদার্স কোনো মেটেরিয়াল থেকে যদি তৈরি হয় সেই জিনিসগুলোকে ব্যবহার করুন, কাপড়ের জুতো ব্যবহার করুন, প্লাস্টিক করবেন না। কারণ এই পায়ের পাতা আমাদের প্রত্যেকটা শরীরের প্রত্যেকটা অর্গানের সঙ্গে যুক্ত আমাদের পায়ের পাতা, যার জন্য দেখবেন ফুট রিফ্লেক্সোলজিতে এক এক জায়গায় এক একটা পয়েন্ট দেখানো হয়, কোথাও কিডনি, কোথাও লিভার। পায়ের পাতার সঙ্গে এক একটা জায়গার কিন্তু যোগ রয়েছে। আপনারা চাইলে গুগল করে দেখতে পারেন যে পায়ের পাতার ফুট রিফ্লেক্সোলজি বলে যখনই সার্চ করবেন আপনারা দেখতে পাবেন পায়ের পাতার কোন কোন জায়গাটা কোন কোন অঙ্গের সঙ্গে সরাসরিভাবে যুক্ত থাকে। তাই এই পায়ের পাতার মাধ্যমে যখনই এই প্লাস্টিক আমাদের শরীরে ঢুকছে সেই অঙ্গকে কিন্তু ড্যামেজ করছে। এইটা জিনিসটা মাথায় রাখতে হবে। তো এই ভিডিওটা আমার মেন উদ্দেশ্য ছিল আপনাদেরকে সচেতন করে দেওয়া, প্লাস্টিক থেকে দূরে থাকা এবং প্লাস্টিক জাতীয় যে কোনো জিনিসের যে খাদ্য পদার্থ বা রাখা বা ধারণ করার যে ব্যাপারগুলো থাকে সেগুলো সম্পূর্ণভাবে অ্যাভয়েড করে চলুন। মাইক্রো প্লাস্টিক থেকে দূরে থাকুন, নিজের শরীরকে এবং পরবর্তী প্রজন্মকে অনেকটা সেফ রাখতে পারবেন, ক্যান্সার থেকে দূরে রাখতে পারবেন নিজের শরীরকে। এছাড়া আনুষঙ্গিক অন্যান্য যে সমস্ত সমস্যা সেগুলো দেখবেন অটোমেটিক্যালি আপনার অনেকটা কম হতে স্টার্ট করেছে। কাঁচ ব্যবহার করুন, ধাতব কোনো জিনিস ব্যবহার করুন, অথবা একান্ত না পারলে মাটির পাত্র ব্যবহার করুন, বাট প্লাস্টিক নয়। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনারা আশা করি এই ভিডিওটার মানে মেন বিষয়বস্তুটা বুঝতে পেরেছেন। একটু বেশি পরিমাণে শেয়ার করতে ভুলবেন না দর্শক বন্ধুদেরকে। আর যারা নতুন আসছেন চ্যানেলে, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা অল বাটনটিতে ক্লিক করতে একদমই ভুলবেন না, কারণ এই ধরনেরই ইনফরমেটিভ ভিডিও আমি কিন্তু প্রতিবার আপনাদের জন্য নিয়ে আসছি, আগামীতেও আনতে থাকব।